আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমরা লালবাগ কেল্লা মসজিদে নামাজ পড়ার জন্য। এই যে লালবাগ কেল্লার মসজিদে চলে আসছি, তাই এখন ভিতরে যাইতেছি নামাজের জন্য। এই মসজিদে যাচ্ছি নামাজের জন্য। এই যে কেল্লার পার্ক, অনেক সুন্দর মসজিদ, পুরনো ব্রিটিশের আমলের এই মসজিদ, আমাদের লালবাগ কেল্লা। এটা হলো লালবাগ কেল্লার পুরো দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনারা। আমরা যাচ্ছি নামাজের উদ্দেশ্যে।
বলে উঠলেন,
এই যে সায়েম, অনেক লোকজন আসে মোটরসাইকেল নিয়ে নামাজে।
তুমি সুস্থ নিয়ে যায়, আজ मैं बगैर वज़ू নামাজ পড়ো, আজ मैं बगैर वज़ू নামাজ পড়ুঙ্গা। ধরে ফেললেন যে এটা কাজ হয়েছে, পা ওযু করে ফেলতে আবার সন্দেহ লাগাই ফেলেন।
খুব সুন্দর লাগে এখানে আসলে, ভালো লাগে আমার অনেক।
কাজেই পানির ব্যবহার ওনারা কত মেপে মেপে করতেন, তারা তো ক্লিয়ার হয়ে গেছে।
এটা হলো সেই কেল্লার মসজিদ,
অথচ পা ধৌত করতে গিয়ে আমাদের যারা যত্নবান আছি, অপচয়ের ক্ষেত্রে যারা অনেক যত্নবান, পা ধৌত করতে গিয়ে তো সামান্য একটু পানি দিয়ে পা ভিজাই রাখলাম, যাতে পরে আর এই সন্দেহটা না।
সব ভরে যাবে, অনেক মানুষ আসবে।
ভিজিয়ে আগে ভিজিয়ে রাখলে তখন পরে অল্প পানি দিলেই হয়ে যাবে। এগুলো এটি পরামর্শ হয়ে বেশি ব্যবহার না হওয়াতে আল্লাহ রসুল হযরত সাদ বিন আবি ওয়াক্কাসের প্রশ্নের
আইএলএস বিডিতে আমি আছি, আপনারাও আসবেন।
اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
নামাজ শেষ,
ربنا ظلمنا أنفسنا وإن لم اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
নামাজ শেষ,
ربنا ظلمنا أنفسنا وإن لم ইখলাস যতবারই পড়া যায়, তিনবার সূরা ইখলাস, যাদের জন্য এক মিনিটের নীরবতা এখানে কোনো লাভ নাই, নীরব থাকার মধ্যে কোনো ফায়দা নেই, বরং একটা বেদাত হলো।
নামাজ শেষ হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি।
এই এক মিনিটের মধ্যে আমরা নিজেদের মতো করে সূরা ইখলাস তিনবার পড়ে নিলাম, আর নীরবতা পালনের নির্দেশও পালন হয়ে।
তাহলে একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। না ভাই, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা মন যেটা কাটে দেবো, যেটা ভালো লাগে আপনার। তাহলে একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন, যেটা নেবেন একশো বিশ, যেটা বাইশ লন এটা নেব। আপনি পছন্দ মতো লন, আপনার মন মতো হইলে নেবেন, না নেবেন না। মিষ্টি গ্যারান্টি, মিষ্টি গ্যারান্টি, লাল মিষ্টি গ্যারান্টি। হ্যাঁ, বাজুয়া। তাহলে একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।